Hello everyone, welcome back to my channel. আমি Anjana, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে হলো 26শে অক্টোবর রবিবার, এখন বাজে সকাল প্রায় 10:15। আমি সকাল থেকে ভ্লগটা স্টার্ট করিনি, কিন্তু কিছু ক্লিপ নিয়ে রেখেছি, তোমাদের সাথে শেয়ার করব। সারাদিন কী কী করছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো ভ্লগটা। আর কালকে রাতে আমরা গেছিলাম আকাশের বাড়ি কার্তিক ফেলতে, তো সেটা আর কিছু ক্লিপ, কালকে তো Vlog বানাইনি, তো কিছু ক্লিপ আছে, সেই ক্লিপগুলো এই ভিডিওটা অ্যাড করে দেবো বা অন্য কোনো ভিডিওতে অ্যাড করে দেবো। তো চলো তোমরা দেখতে থাকো, আর চ্যানেলটিকে Subscribe করে দিও। ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো চলো এবার তোমাদের সাথে শেয়ার করি সারাদিন কী কী করছি। আজকে হচ্ছে কাবলি ছোলার তরকারি আর পরোটা। পরোটা হচ্ছে কাবলি ছোলার তরকারি পরোটা হয়ে গেছে, এবার বাবার জন্য টিফিনে দিয়ে দেবো।
তুই আর দুটো না পিস একটা গরম গরম খেয়ে
ডালের বড়া।
ভাই বলেছে এই দেখি ডেলের কুকুর।
কুকুর দেখেই তুমি ছুটে পালিয়েছো?
ওই কুকুর
কুকুর কি তোমার মাথায় উঠবে নাকি?
ওর কুকুর ওরে গায়ে ফায়ে আঁচালি, ও বলবে কিছু করতে না আমার।
কাঁকড়া ছাড়াচ্ছে মা, আর পিসি ছাড়াচ্ছে রসুন। পিসি রসুন ছাড়িয়ে দিচ্ছে, আর আমি তাড়াতাড়ি করে রান্না করার চেষ্টা করছি, কারণ Chimney লাগাতে আসবে, ফোন করেছিল।
আমার বাবু।
দুপুর 12:30 বাজে, এখন ওরা Chimney লাগাতে এসেছে, কিন্তু আমার এখন এক পদ রান্না হয়নি। মাংস আর মাছের ঝোল হয়ে গেছে, মনে হচ্ছে ওই পদটা রান্না হবে না, ফ্রিজে ঢুকিয়ে রেখে দেবো। তো চলো এখন স্নানটা করে নিই, নিচে কাজ চলছে। আর সঞ্জীবদাকে একটু পাঠিয়েছি দোকানে, ও কিছু আনতে হবে, মানে ওই বোর্ড তার এরকম কিছু, তো গেছে আনতে। আর সৌরভ তো মাল আনতে গেছে, নয়তো ওই আনতো। তো চলো এখন চানটা করে নিই। মাংস রান্না হয়ে গেছে, আর হয়েছে হচ্ছে কাঁচকলা ডাঁটা দিয়ে মাছের ঝোল।
লাগাবেন? হ্যাঁ, লাগাবেন নি? না না,
আমাদের কাছ থেকে নিলেন চিমনির মধ্যে আর আমাদের চিমনির মধ্যে অনেক ডিফারেন্স, আকাশ পাতাল।
Chimney আর তুমি যদি ক্যাপটা এক করো তাহলে তো
এক বসুদা আপনি দেখে নেন।
এই তো 2 মিনিটের কাজ, এটা একটু করে দিলেই, বলে দিলেই হতো।
Chimney লাগানো হয়ে গেছে। এই Chimney লাগানো নিয়ে টেকনিশিয়ানের সাথে বড়সড় একটা ঝামেলা হয়ে গেল। কি হয়েছে একটু পরে বলছি। এখন বাজে দুপুর 3টে। আমি খেয়ে দিয়ে উঠলাম। সৌরভ এখনো খায়নি, সৌরভ খাচ্ছে। আমি বাবা মাদের সাথেই খেতে বসে গেছিলাম। খিদে পেয়েছে যেহেতু, আর Chimney নিয়ে যেহেতু এত বড় একটা ক্যাচাল হয়েছে, আবার সেই দোকানে গেছিলাম যে দোকান থেকে কিনেছি, সেখান থেকে আবার ওই ওয়ারেন্টি কার্ডের সব যেগুলো স্ট্যাম্প মারতে হয় বা ফিল আপ করতে হয়, এরা করে দিয়ে যায়। সে করে দেয়নি, হয়তো ভুলে গেছে এত ক্যাচালের মধ্যে। তো সেইগুলো আবার দোকান থেকে গিয়ে করিয়ে আনলাম। আর চিমনির পাইপের যে মুখে যে ক্যাপটা লাগায় সেই ক্যাপটা কিনে আনলাম। তোমাদের পরে বলছি বিকেলের দিকে কি কারণে এত ক্যাচালটা হয়েছে। এইখানে একটা কার্ডবোর্ড বা প্লাই মতো লাগাতে হতো যাতে এই জলের ছিটেটা না আসে। এর জন্য একটা পাতলা কার্ডবোর্ড, সেটার দাম চেয়েছে 350 টাকা। তো এখন বাজে সন্ধ্যে প্রায় 7:30, পিসি বাড়ি চলে গেছে আজকে। তো যাই হোক, যেটা বলতে এলাম, Chimney লাগাতে কি এত ঝামেলা কী কারণে হয়েছে? প্রথম কারণ হচ্ছে চিমনির যে পাইপটা থাকে, পাইপের মুখে একটা ক্যাপ লাগাতে হয় যাতে কোনো পাখি না ঢোকে বা পাখি বাসা টাসা না করে, এক সেটা। আর দ্বিতীয় হচ্ছে আমাদের যে চিমনির পাইপটা যেখান থেকে বেরোচ্ছে, আগে যেহেতু এক্সস্ট ফ্যান ছিল, তো সেখানটাতে মানে পাইপের তুলনায় গর্তটা একটু বেশি বড়, তো যাতে জল না ঢোকে তার জন্য একটা এদিক থেকে মানে রান্নাঘরের ভেতর দিকে থেকে একটা প্লাই লাগাতে হবে। প্লাইয়ের মাঝখানটা ওই গোল করে কাটা রয়েছে পাইপের সাইজে, আর প্লাইটা মেরে দিতে হবে, তাহলে আর জলটা ভেতরে ঢুকবে না। তো এই দুটোর উনি দাম বলেছে 650 টাকা। এটা কোম্পানি থেকে দেয় না, ওটা আলাদাই কিনতে হবে। তো যে ক্যাপটা দিয়েছে আমরা সেটা পরে কিনে এনেছি, 100 টাকার দাম, আর যথেষ্ট ভালো। আর উনি যেটা এনেছে একদম পাতলা ফিনফিনে, সেটার দাম নাকি 300 টাকা। হ্যাঁ, একদমই আমরা যে কোয়ালিটিটা কিনে এনেছি তার থেকেও খারাপ কোয়ালিটি, 350, এই 300 টাকা দাম বলেছে। আর একটা যে প্লাইয়ের যে মানে বোর্ডটা উনি লাগাবে সেটার দাম বলেছে 350 টাকা। আমার ঘরে ওরকম প্লাইয়ের বোর্ড লাগানো আছে, ঘরের ওই যে ভেন্টিলেশন করা থাকে না, সেইগুলো বন্ধ করার জন্য, যেহেতু এসি রয়েছে ওগুলো তো বন্ধ করতেই হবে। তো ওর থেকে মোটা লাগানো রয়েছে, কত 50-60 টাকা দাম। তো আমি সেটাকে এখনও এক্সট্রা মানে বেশি দাম ধরো আমি 100-150 টাকা ধরলাম, একটু যেহেতু এইগুলোর তুলনায় একটু বড়, তো 150 টাকায় আমি ধরেছি। আর আমাদের ঘরে যেগুলো লাগানো রয়েছে তার থেকেও পাতলা ফিনফিনে, আমরা দেখতে চেয়েছিলাম, উনি দেখিয়েছে, সেটার দাম নাকি 350 টাকা বলেছে, টোটাল 650 টাকা। তো এত দাম তো একদমই নয়। প্লাই প্লাইটার দাম আমরা তাও ধরলাম 150 টাকা, আর ওদিকে ওই ক্যাপটার দাম ধরলাম আরও 150 টাকা ধরলাম। আমরা যেটা কিনেছি সেটা 100 টাকা, আর উনি যেটা এনেছে তার থেকেও আমাদেরটার থেকেও কোয়ালিটি খারাপ। তো তাও আমি 300 টাকাই ধরলাম। 300 টাকার জিনিসে উনি 650 টাকা দাম বলেছে। ঠিক আছে, আমাদের পোষায়নি, আমরা নেবো না বলেছি, মিটে গেল সেটা নিয়ে। দ্বিতীয় উনি যেটা নিয়ে ঝামেলা করেছে, এক্সস্ট ফ্যানের পাশে একটা তার বার করা ছিল, ওখানে একটা পয়েন্ট করতে হবে চিমনির জন্য। তো উনি ওই বোর্ডটা লাগিয়েছে। উনি বারবার পরে বলে যাচ্ছে আমি ওই বোর্ডটা ফ্রিতে লাগিয়ে দিয়েছি। প্রথমত ওই বোর্ডটা ওনারাই লাগায়, কারণ আমাদের যখন গিজার কোর লাগাতে এসেছিলো তখনও ওনারা বোর্ড করেছিল একটা ওরকমই, ওনারাই লাগিয়েছিল, আর এটার কোনো চার্জেস ছিল না। ঠিক আছে, উনি বলতে পারতো এটার জন্য আমার চার্জেস লাগবে, উনি সেটা বলেনি। লাস্টে শুধু উনি একটাই কথা বলে দিচ্ছে, আমরা ফ্রিতে বোর্ডটা লাগিয়েছি, ফ্রিতে বোর্ডটা লাগিয়েছি, বোর্ডটা আমরাই কিনে দিয়েছি, উনি জাস্ট ওখানে 4টে ওই স্ক্রু লাগিয়ে টাইট করে দিয়েছে। এই হচ্ছে কথা। তৃতীয়ত উনি বারবার বলে যাচ্ছে যে এবার হ্যাঁ আমরা যেটা বলেছে, বাবা বলছিল যে হ্যাঁ ওগুলো কোম্পানি থেকে ফ্রি আসে আমরা জানি, মানে আরও যারা কিনেছে তাদের হয়তো জিজ্ঞাসা করেছিল, তো তারা হয়তো বলেছে। এবার সেটা হয়তো আমাদের একটু ভুল ছিল, আমরা মেনে নিচ্ছি যে হয়তো বাবা সেটা বলেছে যে ওগুলো ফ্রি আসে, এখন হয়তো দেয় না, বা যারা বলেছে তারা হয়তো ভুল বলেছে কিছু একটা, তো সেটা ঠিক আছে মেনে নিলাম। কিন্তু উনি তারপরেও বলে যাচ্ছে 3 নম্বর কথা যে উনি এই যে পুরো ইনস্টলেশনটা করেছে এটা ফ্রিতে করেছে, যে অ্যালুমিনিয়ামের পাইপটা লাগিয়েছে, অ্যালুমিনিয়াম ফয়েল পাইপ মেবি যতটা সম্ভব, আমি শিওর নই, মানে চিমনির যে পাইপটা যেটা দিয়ে ধোয়া বেরোবে সেটা নাকি উনি ফ্রিতে দিয়ে গেছে। প্রথম কথা, উনি ফ্রিতে দিচ্ছেন, দিয়েছে কোম্পানি। প্রথমত কোম্পানি কখনো ফ্রিতে দেয় না। আমরা যে টোটাল অ্যামাউন্টটা দিয়ে চিমনিটা কিনেছি তার মধ্যেই ওনার ইনস্টলেশনের ফি প্লাস যে পাইপটা সেটারও দাম ধরা থাকে। হ্যাঁ, সেটা হয়তো সামনে থেকে দেখানো নেই, হাইড করা রয়েছে, কিন্তু এইগুলো দেওয়া থাকে। কেউ কখনো কোনো জিনিস ফ্রিতে দেয় না। আর যে কোনো জিনিসেরই দাম সবসময় সেই যেটা কিনছি তার মধ্যে থেকেই ধরা থাকে, সেটা ফ্রিজ হোক, এসি হোক বা যাই হোক, ইনস্টলেশন ফ্রি ওটা সামনে থেকে বলে, কিন্তু ইনস্টলেশনের যে একটা দাম থাকে, যেই দামটুকুই হোক মিনিমাম ম্যাক্সিমাম, সেই দামটা ওই প্রোডাক্টটা আমরা যখন কিনছি তার মধ্যেই ইনক্লুডেড থাকে। সেটা আমাদের দেখানো হয় না, কিন্তু ওর সাথেই ধরা থাকে। এই উনি বারবার একটাই কথা বলে যাচ্ছে, আমি আপনাদের পাইপটা ফ্রি লাগিয়েছি, ফ্রি লাগিয়ে দিয়েছি, এই পাইপ থাকে না, আমরা পাইপটা আপনাকে ফ্রি লাগিয়ে দিয়ে যাচ্ছি, ইনস্টলেশনটা আমি আপনাদের ফ্রিতে করে দিয়েছি, বোর্ডটা আমি আপনাদের ফ্রিতে করে দিয়ে যাচ্ছি। প্রথমত একটা বোর্ডটা লাগাতে ক টাকা লেগেছে, বোর্ডটা আমরা কিনে দিয়েছি, বোর্ড নয় পয়েন্টটা আমরা কিনে দিয়েছি, সেটা উনি জাস্ট 4টে গর্ত করে 4টে পিন মানে স্ক্রু লাগিয়ে টাইট করে দিয়েছে। এই সেটা কমল কাকা আসলেও করে নেওয়া যায়, কিন্তু কমল কাকা এখন একটু বিজি আছে বলে করা হয়নি।
তো আমাদের গিজার যখন লাগাতে ছিল তখন কিন্তু ওনারা নিজেরাই লাগিয়ে দিয়েছিল, ওনারাও কোনো মানে কোনো কিচ্ছু বলেনি। ইনি একমাত্র ব্যক্তি যে শুধু এই এক তিনটে কথা একেবারে বলে যাচ্ছে, আমি ফ্রি লাগিয়ে দিয়ে গেছি বোর্ডটা আপনাদের, হ্যাঁ এটারও দাম থাকে, তো সেটাই ঠিক আছে, আপনার দাম থাকে আপনি বলতে পারতেন আমাদের এই চার্জেস আছে, আমি বোর্ডটা লাগাতে আমার চার্জেস লাগবে। একটাই কথা, উনি নাকি পাইপটা ফ্রি দিয়েছে। প্রথম থেকে এই কথাটা বলে যাচ্ছে, আমি আপনাদের পাইপটা ফ্রি লাগিয়ে দিয়ে গেছি, ইনস্টলেশনটা ফ্রি করে দিয়ে গেছি। এবার লাস্টে যখন এটা নিয়ে তো তর্কাতর্কি বেড়ে গেছে বাবার মধ্যে, সঞ্জীবদার মধ্যে, সঞ্জীবদাও ছিল, ওকে ডেকে এনেছিলাম যে তুই একটু থাক, সৌরভ ছিল না যেহেতু, ও মাল আনতে গেছিলো। তো লাস্টে আমি কথা ধরেছি, লাস্টে যখন উনি কথা ঘোরাচ্ছে, উনি তখন বলছে যে না কোম্পানি আপনাদের ফ্রি দিয়েছে। আমি তখন কথাও ধরেছি, তাহলে আপনি তো একবারও বলেননি কোম্পানি ফ্রি দিয়েছে, আপনি শুধু বলে আছেন আপনি ফ্রি দিয়েছেন। আপনি কোথা থেকে ফ্রি দিচ্ছেন? আপনার নিজের টাকায় কিনে ফ্রি দিচ্ছেন? তো এটা নিয়ে তো একটা বড়সড় ক্যাচাল হয়ে গেল। বিহেভিয়ার এত খারাপ, এত খারাপ বলার মতো না। আমাদের বাড়িতে এতগুলো কাজ হয়েছে, অ্যাকোয়াগার্ড বলুন, গিজার বলুন, ফ্রিজ বলুন, ফ্রিজ আমি আসার আগে, কিন্তু অ্যাকোয়াগার্ড আর গিজারটা আমি আসার পরে। তো যারা এসছিল তারাও এখনও আমাদের নাম করে আর আমরাও তাদের নাম করি।
আর
বিহেভিয়ার এতটাই ভালো সবার। ইনি একমাত্র ব্যক্তি যার সাথে আমাদের তুমুল ঝামেলা বেঁধে গেছে, এতটাই খারাপ বিহেভিয়ার। লাস্টে যে কোম্পানির ওয়ারেন্টি কার্ড থাকে তাতে ফিল আপ করে দিয়ে যেতে হয়, উনি সেগুলোও করে দিয়ে যায়নি। লাস্টে আমরা যে রবীন্দ্রপল্লী Kutchina স্টোর, সেখানে গিয়ে ফিল আপ করিয়ে এনেছি। আর নোনাপুকুরের ওখানে যেহেতু সার্ভিস সেন্টার, উনি ওখানে ছিল টেকনিশিয়ানটা, সেখানে গিয়ে আমরা ভালো মতো সৌরভ একটু বলে এসছে, আমি তো ছিলাম মানে আমি আর তখন তেমন কিছু বলিনি, ও গিয়ে ভালো মতো বলে এসছে যে আপনার সাহস কী করে এত কিছু বড় বড় কথা বলার যে আপনি নাকি ফ্রি দিয়েছেন। তো যাই হোক, Chimney লাগাতে গিয়ে একদম বাজে একটা এক্সপিরিয়েন্স হয়েছে। এবার এখানে আর একটা সমস্যা আছে, এখানে যে Kutchina স্টোরটা, এটা তো কোনো শোরুম নয়, এটা হচ্ছে একটা জাস্ট মানে একটা কি বলবো, একটা জায়গা ভাড়া নিয়ে ওরা দোকান করেছে। ওখানে তিনজন থাকে, তিনটে ছেলে থাকে, মানে যার যার শিফটিং ডিউটি। তো আমরা যে টাইমে গেছিলাম, যে ছেলেটা ছিল সৌমেন, তো সেই দাদাটা আর আসা উচিত ছিল, মানে আর যে দুজন ছিল, আমরা যখন আজকে গেছিলাম তারা বলছে, বলে শুধু টেকনিশিয়ান তো পাঠাতে হয় না, আমরাও যাই টেকনিশিয়ানের সাথে। তো তার নাম সৌমেন, বলছে সৌমেন নেই, ওর উচিত ছিল যাওয়া, তো ও যায়নি কেন? তাহলে সেটা তো আমরা জানি না। আমাদের যখন অ্যাকোয়াগার্ড লাগাতে এসেছিলো তখন একজন টেকনিশিয়ানের সাথে এসেছিলো, তো আমরা এই মানে চিমনির বিষয়ে অতটা মাথা ঘামাইনি যে হ্যাঁ ওনারই আসতে লাগবে। বলছে ও সৌমেন থাকলে আর ঝামেলাটা হতো না, সত্যিই ঝামেলাটা হয়তো হতো না।
তো ওই দাদার ভুল আছে, ওনার বলা উচিত ছিল যে হ্যাঁ আমি এখন দুদিন ছুটিতে আছি বা আমি এখন অ্যাভেলেবেল নেই, আপনাদের দুদিন পরে আমি টেকনিশিয়ান নিয়ে গিয়ে লাগিয়ে দেবো। উনি শুধু টেকনিশিয়ান পাঠিয়ে দিয়েছে, আর তার সাথে এরকম মানে সে এত বড় বড় কথা বলায় ঝামেলা বেঁধে গেছে আমাদের সাথে। কোম্পানির দোষ আমি বলবো না, Kutchina থেকে ফার্স্ট টাইম আমরা কিছু পারচেস করলাম, কিন্তু ওনাদের তো যাই হোক আমি শেয়ার করলাম এত ঝামেলা হওয়ার কারণটা কি। এখন রাত 11:10 বাজে, আমরা আকাশদের বাড়ি যাচ্ছি কার্তিক ফেলতে। তো চলো যাই, তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে এটা কার্তিকের হাতে দিয়ে দেবো। এই লেখাটা দিয়ে দে, দিয়ে দে। পড়লি না তো লেখাটা? আমরা এখন রাত 11:10 না 11:30 বাজতে যায়, কোথায় 11:30।
11:30।
আমরা এখন এসেছি চুপি চুপি, ওরা এখনো ঘুমায়নি কিন্তু শুয়ে আছে সব।
আমার ধরার মতো ক্ষমতা না, আমার হাত লোক এসে দাঁড়িয়ে থাকবে, তারপর ফেলবে।
ধরে রাখ না, ধরে রাখ না।
চুপ চুপ চুপ, আস্তে আস্তে, জিকে আছে, জিকে আছে, একটু পিছিয়ে রাখ, একটু পিছিয়ে রাখ, হ্যাঁ পারফেক্ট। বাস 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 বাস।
মোটা চকলেটটা
এই কাকিমা পালা পালা পালা, বাজিটা ফাটাবি তবে না। আরে বাজিটা ফাটা। এই তো, এই তো,
খেয়াল।
এই তো ঠিক বাজি ফেটেছে।
ওর মা জানতে পেরেছে, মা বলছে এই দেখ কি করে গেছে।
থাক না, দাঁড়া না,
এনেছি, ফুলঝুরি আছে, ফুলঝুরি আছে একটা।
ওইদিকে চোর, শুধু ঠাকুরের দিকে না। বাপরে কি আওয়াজ! এই কাকিমা চুপ কর।
এই সায়নটা জ্বালা, সায়নটা জ্বালা, জ্বালা, জ্বালা।
হ্যাঁ দরজা খুলেছে। আর তুমি নেমে এসছো কেন কাকিমা? আকাশ কই? তোমরা নেমেছো কেন? হ্যাঁ তোমরা নেমেছো কেন? এই ছেলের বাবা কার্তিক দল, ছেলে দল।
বাবা পড়বে।
এ হ্যাঁ তুই পড়, পড় পড়।
না না, এখন পড়বে।
প্রমাণ এগুলো।
এ ওকে আলো দে, দেখতে পাচ্ছ না,
মা, আমি দাদা
জোরে পড়।
এই তো ঘরে নাও আমাকে।
খেলনা, দোলনা,
জানিস তো সেন্স কম।
বই খাতা আনতে।
জোরে মার।
আর এটা কি লিখেছিস?
কে লিখেছে?
বলে দাও বাবাকে কে লিখেছে এটা।
আরে পড়।
17ই নভেম্বর সোমবার সন্ধ্যায় সবাইকে ডেকে।
ওই দাঁড়া না।
হ্যাঁ
তারপর পড়।
এটা কি লিখেছিস? আর জেঠু পিসি
এ তুই পড়ে দে।
এ ক্লাবে সবাই দেখতে পেয়েছে, সবার আগে নিয়ে এসেছিস।
দাঁড়া, দাঁড়া। এই ধর, পড়, লাস্টেরটা পড়।
পুরো ওই মাথায় ছেলে ভর্তি ছিল।
লাস্ট অব্দি পড়।
দাবি দাবাটা শুনে নে একটু।
দাঁড়া।
হ্যাঁ, 5100 টাকা দিতে হবে।
আমি তো জানি না।
দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
5500 টাকা, 100 টাকা বলছিস কেন?
এই তো 5001 টাকা।
5501 টাকা।
5500 টাকা।
ওটা সিলি মিস্টেক।
তারপরে, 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 দাঁড়া না।
ওটা সিলি মিস্টেক।
দাঁড়া। এই তুই তারপরে পড়।
আমরা দিয়ে তো দিয়েছি।
ওরা যা খেতে চায় তাদের করে দাও। এটা কি বাবা প্লিজ
ফ্রাইড রাইস আর আলুর দম।
বাবা প্লিজ গিফট দেবো করো না।
না, ঠিক আছে, যাই হোক, এটা তো আইটেম পরে হবে।
বলে আইটেম পরে।
খিচুড়ি চাই না।
ওরা না থাকলে
ওই যে মেনু যা যা চাই লিখে দিয়েছি।
কার্তিক
তুই এবার মেনু লিখে দিয়েছিস?
হ্যাঁ, মেনুগুলো পড়ে ফেল। এইগুলো এই মেনুগুলো পড়, তোর মাকে দিচ্ছিস কেন? চল, ছেলের দেওয়া লাগে।
সাইন ধর।
কান ধরে দেখতে সায়ন।
কাকিমা ধূপ নিয়ে আসো। এটা তুই মেনুগুলো দেখে নে, আমাদের খাওয়াবি তো।
ছবি তুলে নিয়েছি।
এই তো। চলো।
ব্লগের জন্য একটুখানি বাইট দিতে হবে তো।
নিয়ে আয়, নিয়ে আয়।
ও কিচ্ছু করবে না।
এই মিষ্টি নিয়ে আয়, ফ্রিজে রাখবি নাকি খালি?
চুপ করে রয়েছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। না।
তুলে নিয়ে যা। চলো আস্তে আস্তে এক সাইডে রাখ।
বসে, ওই হাতটা দিকে বসে।
অপেক্ষায় আছি আমরা। ও এই কার্তিকের বাবা মা খাইও কিন্তু, আমরা মেনু লিখে দিয়েছি। গিফট করবি না আকাশে, খাওয়াবে তোরা, খাওয়াবি তো তোরা।